আজকের রেসিপি পোড়া আলুর পুর ভরা। তো চলুন, তার জন্য আমার কী কী লাগে। তো এখানে আমি 4টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, কাঁচা আলু। এবার আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকটা বেশ ভালোভাবে ফুটো করে নেব। তো মোটামুটি আলুটা আমার ফুটো করা হয়ে গেছে। এবার আমি 1 চামচ সর্ষের তেল খুব ভালোভাবে প্রতিটা আলুর গায়ে মাখিয়ে নেব। তো মোটামুটি তেলটাও আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাফ চামচ নুন আলুর গায়ে আবার মাখিয়ে নেব। তো মোটামুটি নুনটাও আমার মাখানো হয়ে গেছে। এইভাবে যদি আমরা আলু পোড়া বানাই তো কুকারে এইভাবে একটা সিটি দিয়ে বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো গ্যাসের উপর আমি কুকার বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি রেখে দেবো। এবার একটা সিটি দিয়ে নেব। তো আলুটা আমার পোড়াও হয়ে যাবে আর খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে। এবার আমি অন্যদিকে রসুনের কোয়া নিয়েছি। এখানে আমি প্যানে করে তেল দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। সাদা তেল দিলেও হয়, যেহেতু একটা ফ্লেভার ভালো আসবে সেই জন্য আমি সর্ষের তেলটা এখানে ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেবো ছাড়ানো রসুনের কোয়াগুলো। এবার গ্যাসের উপর বসিয়ে আমি বেশ ভালোভাবে রসুনটা সেদ্ধ করে নেব। তো মোটামুটি রসুনটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি একটা চামচ দিয়ে দেখে নেব। তো মোটামুটি রসুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেল থেকে রসুনটাকে তুলে নেব। তো মোটামুটি তেল থেকে রসুনটা আমি তুলে নিয়েছি। এবার আমি রসুনটাকে একটা হাতল দিয়ে এইভাবে একটু জেঁকে জেঁকে নেব, যাতে একটু পেস্ট হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, একটু আলতো হাতেই জেঁকে দিলে ওগুলো আরও পেস্ট হয়ে যাবে। তো মোটামুটি রসুনটাও আমার পেস্ট করা হয়ে গেল। এইভাবে আমি রসুনটাকে পেস্ট করে রেখে দিলাম। এবার আমি কুকারটা খুলে দেখে নেব। তো মোটামুটি আলুটাও আমার খুব সুন্দর পোড়া হয়ে গেছে আর ভেতরে সেদ্ধটাও হয়ে গেছে ভালোভাবে। তো এটা আমি তুলে নেব একটা প্লেটে। তো দেখুন, নিচের সাইডটা খুব সুন্দর পুড়ে গেছে আর সেদ্ধও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হলেই একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর আলুটা আমি কেটে নেব। তো প্রত্যেকটা আলু আমি ছুরির সাহায্যে এইভাবে অর্ধেক করে নেব।
তো সবগুলো আলু আমার এইভাবে কাটা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কাঁচের বোল নিয়েছি। এবার আমি আলুর ভেতরের অংশগুলো একটা চামচের সাহায্যে প্রতিটা আলু থেকে বের করে নেব। একটা পাতলা আস্ত স্তর রেখে আলুগুলো ঠিক বের করে নেব। দেখুন, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই কাজটা কিন্তু খুব সময় দিয়ে করতে হবে, কারণ নতুন আলু চামড়াটা একটু পাতলা আছে, জোরে প্রেসার দিলে কিন্তু ফেটে যাবে। এটা পুরনো আলুতে কিন্তু ভালো হয়, যেহেতু পুরনো আলু চামড়াটা একটু মোটা থাকে, এটা নতুন আলু, সেই জন্য একটু আস্তে আস্তে আমি এগুলোকে চামচের সাহায্যে বার করে নেব। তো প্রত্যেকটা আলু থেকে আমি এইভাবে ভেতরের অংশগুলো সব বার করে নেব। তো মোটামুটি সবগুলো আমার এইভাবে বার করা হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ আলুটায় যে পুরটা করব, ওতে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতন চিলি ফ্লেক্স, পেস্ট করে রাখা রসুন। এবার ভালোভাবে আমি আলুর সঙ্গে এটা মাখিয়ে নিব। আর এই পুরটাই কিন্তু যেন ঠিকঠাক হয়। আমিষ দিনে কিন্তু চিকেনের কিমা দিয়ে করা যায়, নিরামিষ দিনে সয়াবিনকে কিমা বানিয়ে ওটাও করা যায়। যাই হোক, আমি এইভাবে করেছি। আর এখানে আমি একটা নিয়েছি বাটারের কিউব। তো বাটারের কিউবটাও আমি খুব গলিয়ে নিয়েছি। তো মোটামুটি এটাও আমি আলুর সঙ্গে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুরটা আমি রেডি করে নেব। তো পুরটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার আলুর খোলগুলো যে নিয়েছি, এইভাবে আমি পুরগুলো সব ভরে নেব। তো প্রতিটা আলু আমি এইভাবে ভরে নেব, হাত দিয়ে বেশ ভালোভাবে সমান করে নেব। আর বাড়িতে কিন্তু অতিথি এলে মাঝে মাঝে যদি এইভাবে কিছু বানানো যায়, এতে কিন্তু খুব ভালো হয়। এর উপরে কিন্তু ডিমের বাটার করে ওর ভেতরে ডুবিয়ে কিন্তু তেলেও ভাজা যায়। তো যাই হোক, আমি এইভাবে বানাচ্ছি। তো আমার প্রতিটা আলু এইভাবে ভরা হয়ে গেছে। এবারে এখানে আমি চিজ নিয়েছি। এবার চিজগুলোকে পাতলা পাতলা স্লাইস করে আমি এইভাবে চিটিয়ে দেবো। কুড়ে দিলেও হয়, যেহেতু আমার কাছে এই চিজটা ছিল তো আমি এইভাবে লাগিয়ে দিলাম। তো প্রতিটা আলুতে আমি চিজগুলো লাগিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসের উপর 5 মিনিট ভালোভাবে হাই হিটে গ্যাস তাওয়াটা গরম করে নিয়েছিলাম। এবার আমি লো আঁচে আলুগুলো সব এইভাবে রেখে বসিয়ে দিলাম। তো 15 মিনিট পর এটা আমি তুলে নেব।
দেখুন, খুব সুন্দর ছেড়েও যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার এসছে। তো এইভাবে তৈরি আমার পোড়া আলুর পুর ভরা। খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও বাড়িতে বানাবেন, যে যেমন পারেন এইভাবে করে বানাবেন। যাই হোক, এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।